হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে। আজকে ব্রাইডাল ক্লাস ছিল, মেকআপ ব্রাইডাল ক্লাস ছিল আজকে। দেখতেই পাচ্ছেন লাল টুকটুকে দুইটা বউ বসে আছে। আমাদের বউদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকের এই মেকআপ দুইটা শেষ করছে মাদারীপুর থেকে আসা আপু মোর্শেদা আপু। মোর্শেদা আপু এই ব্রাইডালটা শেষ করছে, দেখতেই পাচ্ছেন একদম লাল টুকটুকে একটা পুতুল বসে আছে। ফুল কমপ্লিট করছে আপু, হেয়ার স্টাইল থেকে শুরু করে গয়না set up A to Z makeup আপু কমপ্লিট করছে, ঠিক আছে। আর এইখানে যে বউটাকে দেখতে পাচ্ছেন এটা হলো গুলুমুলু বউ। গুলুমুলু বউটা সে কমপ্লিট করছে গাজীপুর থেকে আসা ফারজানা। ফারজানা এই বউটা শেষ করছে। এই বউটাকে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। মেকআপ থেকে শুরু করে hair style and sari full complete করছে।
এটা আমার বউ। গাইস, এটা আমার বউ। আমি সাজিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা।
এটা অবশ্যই কমেন্ট করবেন, এটা ওর বউ, ঠিক আছে। এই তো আজকে এরা আজকে শেরওয়ানি পরা লাগবে। তো এইভাবে করে আজকে এরা মেকআপ করলো, কালকে আবার বাকি দুইজনকে আবার ওরা দুইজন মেকআপ করবে। এইভাবেই আমাদের ক্লাসগুলো চলে। আর আপনারা মেকআপ কোয়ালিটি কেমন হয়েছে A to Z অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যারা এই ধরনের কাজ শিখতেছেন সরাসরি চলে আসবেন Mehjabin beauty parlour and training সেন্টারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।